Good morning everyone, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। গলা দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, শরীরটা খুবই দুর্বল। কিছুক্ষণ আগে একটা ভিডিও পাবলিশ করলাম, তারপর থেকে এটা সেদিনকেরই ব্লগ, যেদিন আমি তোমার সাথে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর কর্তামশাই আসলো, জাস্ট এখন বেরোলো, মেয়েকে আনতে গেছে। আমার রান্না অলরেডি হয়ে গেছে। দেখো যত শরীর খারাপ হোক একটু রান্না তো করতে হবে। সব সব যদি কর্তার ওপরে ছেড়ে দিই, ওই ওই তো একটা জলজান্ত মানুষ রে বাবা, তাই না? ঘর সামলাবে, বাইরে বাইরে সামলাবে। তাই রান্নাটা সেরে নিলাম। ভাতটা হচ্ছে, ভাতটা নামালেই হয়ে যাবে। তারা ভাতটা নামিয়ে এসে তোমার সাথে আমি আবার কথা বলছি। সোয়াবিন আর ডিম একসাথে ঝোল করেছি, আর লাল শাক ভাজা করেছি পোস্ত দিয়ে। ভাত হয়ে গেছে। মেনলি কি হয়েছে বলো তো, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, এটা দুর্বলের থেকেই হচ্ছে, দাঁড়াতে পারছি না বেশিক্ষণ, আর অস্বস্তিকর, মাথা ব্যথা পুরো ভার হয়ে আছে। ভাবছি একটু মাথাটা শ্যাম্পু করে নেবো, করে ঠাকুরটা দেবো, কারণ সাড়ে দশটা বাজে এখন, দশটা পঁয়ত্রিশ, এগারোটার সময় স্নানে যাব। মানে কী যে হলো হঠাৎ করে, মানে বুঝতে পারছি না। তারপরে কদিন ধরে মাথাটাও সে রোববার দিন মাথা ওয়াশ করেছি পার্লারে, সোম মঙ্গল বুধ বৃহস্পতি চার দিন হয়ে গেছে মাথা শ্যাম্পু করি না। আজকে একটু ভালো করে শ্যাম্পু করবো, যদি একটু মাথাটা হালকা হয়। তো একটু শুয়ে বিশ্রাম নিই, পরে দেখা করছি। মেয়েকে দিয়ে এসেছি নাচের ক্লাসে। মানে শরীরটা এত দুর্বল, মানে কল্পনা করে বোঝাতে পারবো না তোমাদেরকে। এখন একটু এই হরলিক্স করেছি, একটু খাবো, খেয়ে দিয়ে যদি একটু ভালো লাগে।
এখন মেয়েকে আনতে যাব। শরীরটা এত মানে যত রাত বাড়ছে তত যেন শরীরটা দুর্বল হয়ে পড়ছে। এই ফাঁকে বিছানার চাদরটা পাল্টিয়ে নিলাম, বালিশের ওষারগুলো চেঞ্জ করবো। শরীর খারাপ যদি যত প্রশ্রয় দেবো তত শরীর খারাপ পেয়ে বসে। তাই চুপচাপ শুয়েছিলাম, আর খুব খারাপ লাগছে, চুপচাপ শুয়েছিলাম। এসে একটুখানি হরলিক্স খেলাম, দেখতেই পেলে। এখন সাড়ে সাতটা বাজে, মেয়েকে আনতে যাবো বলে নিয়ে চলে আসবে, বুঝতে পারবো না। তোমরা এখন যদি বলো কাউকে বলতে পারতে নিয়ে আসতে, আমি চাই না। যতদিন যতক্ষণ আমার এনার্জি আছে ততক্ষণ আমি করে যাবো। সারাটা দিন, সারাটা সকাল থেকে রাত বিকেল অবধি husband প্রচুর করে গেছে, এখনো দোকানে। তাই এখন যাই মেয়েকে নিয়ে চলে আসি, ভালো লাগছে না। চলো। Good morning everyone, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? খুব ভালো আছো? আমি আছি মোটামুটি মোটামুটি আছি। তো কালকে তো বলেইছিলাম যে শরীরকে যত আশকারা দেবো শরীর পেয়ে বসবে। তাই
ট্যাবলেটটা খেয়ে শরীরটা ভালো লাগছে না, ওর ভেতরে জ্বর ছিল,
কালকে রাত্রেবেলায় ট্যাবলেট খেয়েছি, খেয়ে তারপরে শুয়েছি, এর জন্য একটু উঠে দাঁড়াতে পেরেছি। আর সারা রাত সারা রাত ওআরএসের জল খেয়েছি।
ভেতরে জ্বর থাকলে এরকম।
এই জাস্ট বিছানা বিছানা তুললাম, নিজে আগে ফ্রেশ হয়েছি, তারপর জানলাগুলো আজকে খুলে দিলাম, কারণ এতদিন জানলা খোলা থাকে না, এটা তো খোলা হয়, এই খাটের জানলাটা খোলা হয় না, আজকে খাটের জানলাটা খুললাম। তাই চলো, আর ভিডিওটা অনেকদিন ধরে চলছে। রান্না বান্না করবো, কি রান্না করবো দেখবো, দেখি তোমরা সব শেয়ার করবো। আর তোমরা প্রে করবে তাহলে সুস্থ হই, তাড়াতাড়ি নিতে। কালকে লাইভেও আসতে পারিনি, কিন্তু আজকে লাইভে আসবো। তো চলো পরে আবার দেখা করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, বেঙ্গলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর থাকো আমাদের সাথে, পিয়ালির সাথে থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো আমাদের, ওকে, পাশে থাকো।
तुझे दिल में बसाओ अब बिन तेरे मैं तो कहीं चैन न पाऊं, तू मेरा जिगर है, तू मेरी गजल है, आ तेरी धड़कनों में लिख दूं दिल का फसाना, देखा है पहली बार साजन की आंखों में प्यार।
হয়ে গেল আমার মাছ আঁকা। না, বাকি আছে, মাছ কালার হয়ে।
टक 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 टक। এই গানটা সব থেকে বেশি চলতো। আর বালিমাঠে আগে চালাইতো সরস্বতী পূজার আগে। বলে ভোলে দিল रूठा दिल टूटा मेरे यार को বানা দে। বালিমাঠে এখানে একটা পূজা, এখানে তিন চারটা পূজা হইতো সরস্বতী পূজা।
সরস্বতী পুজো।
সরস্বতী পুজো হতো মাঠে, সবাই করতো।
আবার আবার স্যারের ওখানে মায়না দিতে হবে টাকা। আগেরবার একশো টাকা দিয়েছিল, হ্যাঁ?
ও মা, কোনোদিন তো স্কুলে তো যাইনি সরস্বতী।
এবার যাবি?
মা সবসময় এরম করে।
আচ্ছা, এবার নিয়ে যাবো সরস্বতী পুজোর দিন, ভ্যালেন্টাইন রাখো, নিয়ে যাবো। জয় গণেশ গানটা কালকে গেয়েছিলি? গানটা একটু গা।
আমার মজা নেই।
ওই স্কুলে তুই গাইতে পারিস, আমি বলছি একটু রিকোয়েস্ট করছি, একটু শোনাবি।
না না না,
বল।
পরে শোনাবে। একটা মুডের দরকার বল।
জানি না।
চাটা খাওয়া হয়ে গেল, এবার রান্নার আয়োজন করব। লাউ আছে, লাউয়ের ডাল,
ভুল করে আমি ডিসপ্লেন দিয়ে দিয়েছি, বোঝা যায়।
লাউয়ের ডাল করার ইচ্ছে আছে দেখি। আর
আমি
বরবটি, আলু, ঝিঙা আর পটল দিয়ে তরকারি করার ইচ্ছে আছে দেখি।
গলায় জল নেই।
লাউ দিয়ে কি করবে? ডাল?
হ্যাঁ, আর বল, এদিকে আমি চলে এসেছি, সবজি কাটিং করব। সবজি কাটিং করা হয়ে যাওয়ার পর করবো রান্না। রান্না বান্না যে হয়ে যাবে। আমি কিন্তু এটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি ওদিকে কর্তমার সাথে গল্প করতে করতে সবজি কাটছিলাম। আর ওদিকে আমার যদি কোনো সাউন্ড পাও ব্যাকগ্রাউন্ডে প্লিজ ইগনোর করো, কারণ আমার জানলা মাল্লা সব খোলা, কারণ অনেকদিন জানলা মাল্লা খোলাও হয় না। তারপর আমাদের পাশের বাড়িতে বিল্ডিং প্রচণ্ড কাইকিচি হয়, যাকে পেঁচিয়ে ইগনোর করো, ঠিক আছে? প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো। আমার এই শরীর খারাপ নেই, কিন্তু আমি কন্টিনিউ কাজ করে গেছি, আমি কিন্তু একটুকু থেমেছিলাম না, কন্টিনিউ করেছি। শরীরকে যত আমি আশখারা দেবো তত শরীর পেয়ে জানি আমার দুর্বল লাগছে, শরীরটা খারাপ হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমি কিন্তু হাল ছাড়িনি। আমি কিন্তু শরীর খারাপ নিয়ে মনে এনার্জি নিয়ে কন্টিনিউ কাজ করে গেছি। কর্তামশাই আমার সাথ দিয়েছে, সত্যি কথা বলছি, husband সত্যিই পাশে ছিল বলে আজ আজকে আমি দাঁড়িয়ে আছি। দেখো সবার সংসারে খুঁটিনাটি থাকতেই পারে, আর যত যেখানে অশান্তি সেখানে ভালোবাসার গভীর হয়, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে। আর হচ্ছে তারপরে বা আউটসাইডে লোকেরা কী বললো না বললো, কে আমার কেয়ার নিল, কে আমার খবর নিল না নিল, I don't care, আমার কোনো যায় আসে না তাতে। তাই চলো এদিকে আমার একটা পার্সেল অলরেডি চলে এসেছে। কী পার্সেল সরো সরো চলো তোমার সাথে শেয়ার করতে থাকি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। কী আছে চলো তোমাদের সামনে আনবক্স করা যাক। তাই কী আছে না আছে তোমরা দেখে নাও। আর পটটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
আমার এদিকে ঘরের সব কাজ কমপ্লিট, রান্না বান্না হান্না সব কমপ্লিট, একদম রান্না করা একদম ক্লিন টিন হয়ে গেছে। তাই চলো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা আমার এখানে এন্ড করতে হবে, কারণ কালকে থেকে ভিডিওটা চলছে। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই আমার পাশে থেকো, তোমার পিয়ালি বান্ধবীর পাশে। আর আজকে কিন্তু আমি তাড়াতাড়ি লাইভে আসতে পারি, তোমার সাথে আমি আগে শেয়ার করে দেবো। তাই চলো ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো। তাই সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাই চলো সবাইকে টাটা।